Buria
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কি সুন্দর মালদ্বীপ সাগরে পানির নিচে মাছগুলো সাঁতার কাটতেছে। অনেক সুন্দর একটি দৃশ্য। এটা হলো <clears throat> মালদ্বীপের রাজধানী মালে। চারিদিকে পানি আর পানি, নীল আকাশ, নীল আকাশের নিচে সবুজ জলরাশি। অনেক সুন্দর মনোরম একটি দৃশ্য।
আহ আহ এই আসো আসো।
সবচেয়ে ভালো লাগে পানির নিচে মাছগুলো দেখলে। এই যে মাছগুলো সাঁতার কাটতেছে, যা নিজের চোখে না দেখলে কখনো বোঝা যায় না এত সুন্দর দৃশ্য।
Buria
আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ, তার জন্য বেশি বেশি ভ্রমণ করা প্রয়োজন। আর বেশি বেশি ভ্রমণ করলে এরকম আল্লাহর সৃষ্টি জগৎ অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়।
মালদ্বীপের।
মালদ্বীপ এখানে জাল দিয়ে মাছ ধরা নিষেধ, তাই সাগর পাড়ে এত মাছ দেখা যায়। স্পিড বোট দিয়ে মালদ্বীপ শহর থেকে একটু দূরে একটি দ্বীপে যাওয়ার সময় এই দৃশ্যটি ধারণ করা হয়েছে। অনেক সুন্দর একটি দৃশ্য। দূরে দেখা যায় অনেক বড় একটি জাহাজ যাইতেছে। অনেক সুন্দর একটি দৃশ্য।